বীরভূমের প্রাচীন রাজধানী রাজনগরে বেড়া শিল্পীরা বেড়া তৈরিতে ব্যস্ত। বীরভূমের প্রাচীন রাজধানী তথা ঐতিহাসিক কেন্দ্র রাজনগরেও এবার বেড়া শিল্পীরা বেড়া তৈরি করতে ব্যস্ত রয়েছেন। এমন দৃশ্য এবারও লক্ষ্য করা যায় রাজনগর থানা সংলগ্ন হাটতলা মোড়ে, বণিকপাড়ায় বাসস্ট্যান্ডের কাছে দশকর্মার দোকানগুলিতে। মালিপাড়ায় গেলেও এমন দৃশ্য চোখে পড়বে। মালিপাড়ার মালাকার পদবীর বেড়া শিল্পীরা বংশ পরম্পরায় এই বেড়া তৈরি করে আসছেন বলে জানা গিয়েছে। এই প্রথা সুদূর অতীতে রাজনগর রাজারা চালু করেন। আজও এই এলাকার বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে বাসিন্দারা ভাদ্র মাসে এই বেড়া পরব পালন করে থাকেন। স্থানীয়দের বক্তব্য, এটা প্রচলিত বিশ্বাস, জলের পীরকে তুষ্ট করার জন্য ও বাড়ির ছোট বাচ্চা শিশুদের নদী, জলাশয়, পুকুর ও ডোবায় যাতে কোনো রকম বিপদ না ঘটে সেই ধারণা থেকে এই সামাজিক প্রথার প্রচলন, যার ধারাবাহিকতা আজও বজায় রেখেছে। বেড়া শিল্পী হিসেবে ভোলা মালাকার, প্রয়াত মদন মালাকারের কন্যা তনুশ্রী, রিন্টু মালাকার, সুব্রত মালাকার বলেন, এবারও আমরা রং বেরঙের রকমারি বেড়া তৈরি করছি, সাজিয়ে রাখছি, সেগুলো বিক্রিও শুরু হয়েছে। তবে ভাদ্র মাসের শেষের দিকে বিক্রি অনেকটা বেশি হবে বলে ধারণা তাদের। বেড়া পরবে শিশুদের উৎসাহ উদ্দীপনা যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে বেড়া শিল্পী হিসেবে আপনিও এই রাজনগর থানার যে রাস্তা, এই রাস্তার পাশে আপনাদের দোকান রয়েছে, তো এখানে এই বেড়া তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রতিবারই এই বেড়া তৈরির কাজ চলে, তাই তো?
হ্যাঁ, আমার ভাই বাবা করতো, এখন আমি করছি।
আচ্ছা আচ্ছা, মানে তারা উম, হঠাৎ করে মারা যান, তারপর থেকে হুম এবং বাবাও মারা গিয়েছেন, তারপর থেকে আপনাকে এই কাজ করতে হয়, মাও সহযোগিতা করেন, মাও সহযোগিতা করেন কিছুটা।
হ্যাঁ, আমার ভাই মারা যায়। হ্যাঁ। হুম। হ্যাঁ, আমি করছি আমার মায়ের জন্য। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে এই ভাদ্র মাস জুড়েই এটা বিক্রি হয়?
হ্যাঁ, এখন তৈরি করে রাখছি, যে যেমন নেবে সে সেরকম।
হুম, এখনও কিছুটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এই বড় বড় করেছি, ছোট করেছি, সব রকমই তৈরি করেছি।
হুম হুম। আচ্ছা, আর এই ভাদ্র মাসের
কালকে একটু হাট বার আছে, কাল বাইরের লোককেও নিয়ে হ্যাঁ।
নিয়ে যাবে। হুম। আর এই মাসের শেষের দিকে আহ, বিক্রিটা একটু বেশি হবে বলে মনে করছেন, তাই তো আপনারা?
হ্যাঁ। হ্যাঁ, লাস্টের দিকে বেশি হয়।
আচ্ছা, আপনি একজন
তৈরি করেছি, মানে আশা আশা করে করে রাখছি, সবাই নিয়ে যাবে পূজার জন্য।
ঠিক ঠিক। আচ্ছা, বেড়া শিল্পী হিসেবে আপনি এই কাজ করে আসছেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, আমি বাবার কাছে শিখেছি ছোটো থেকে, দেখে করছি আমরা, দুটো পয়সার আশার জন্য করে রাখছি।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তনুশ্রী হুজুরি মালাকার।
আচ্ছা, বাবার নাম ছিল মদন মালাকার, তাই তো?
হ্যাঁ, বাবার নাম মদন মালাকার, আমার নাম তনুশ্রী মালাকার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনারা যে এই বেড়া তৈরি করছেন প্রতি বছর এই ভাদ্র মাসেই এটি বিক্রি হয় বেশি, তাই তো?
হ্যাঁ, ভাদ্র মাস, পুরো ভাদ্র মাসটাই চলবে।
আচ্ছা, হুম হুম। তাহলে ভাদ্র মাস শুরুর প্রথম দিক থেকে আপনারা শুরু করেছেন এই কাজ।
এবং হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকটা এটা
আর এই বেড়া কিনে নিয়ে যায় বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে, তাই তো?
বিভিন্ন এলাকা থেকে একদম গোটা এলাকা জুড়ে বেড়া কিনে নিয়ে যায়।
আচ্ছা, হুম হুম।
প্রতি বছরই হয় এটা।
আচ্ছা,
এই ভাদ্র মাসে শুরু হবে, গোটা ভাদ্র মাস জুড়ে চলবে।
হুম হুম। এবং এই বেড়া পরব যারা পালন করেন তারা রাজনগরের বিভিন্ন গ্রাম থেকে, এমনকি সংলগ্ন ঝাড়খণ্ড থেকেও আসেন কিনে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকেও আসে, হ্যাঁ, বাইরে বহু আসে।
আচ্ছা, বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন ডিজাইনের এগুলো তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনারা মালাকার শিল্পী যারা, তারাই এই কাজের সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই মালাকাররাই করি এগুলো।
আচ্ছা, এবছরও কি আপনারা মনে করছেন যে বিক্রি ভালোই হবে?
হ্যাঁ, বিক্রি প্রতি বছরই হয়, এই বছরও হবে।
আচ্ছা, মানে ভাদ্র মাসের শেষের দিকে বিক্রিটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে বেশি হয়।
আচ্ছা
ওই একসাথেই হয়, এক এক গ্রাম একসাথেই করে।
আচ্ছা হুম আচ্ছা, আপনারা এই যে শোলা শিল্পী এবং বেড়া শিল্পের যে কাজের সঙ্গে যুক্ত, এটা কি কয়েক পুরুষ থেকে আপনাদের এই কাজ চলে আসছে বংশ পরম্পরায়?
হুম। হ্যাঁ হ্যাঁ, পূর্বপুরুষ থেকে একদম চলে আসছে এটা।
এখন বাবাও করতেন বা এখনও করেন, আর আপনিও করেন।
হ্যাঁ, এখনও। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ভোলা মালাকার, আমাদের মালিপাড়া বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই মালাকার শিল্পী এবং বেড়া শিল্পী হিসেবে আছে।
হ্যাঁ, বেড়াশি।
আচ্ছা, ধন্যবাদ।